আসসালামু আলাইকুম এভরিওয়ান। চিরসবুজের এই দেশের মধ্যে গাঢ় সবুজ পাতা নিয়ে দাঁড়িয়ে আছে উদয়পদ্ম। এটির সাইন্টিফিক নেম হচ্ছে ম্যাগনোলিয়া গ্র্যান্ডিফ্লোরা। এই ম্যাগনোলিয়া গ্র্যান্ডিফ্লোরা এটি বিখ্যাত তার ফুলের জন্য। তো এই ফুলকে ভালোবেসে বা পাতার সৌন্দর্যকে দেখে অনেকেই এই গাছটিকে রোপণ করে থাকে। তো আজকে আপনাদেরকে জানাবো প্রতিদিনের মতো এর ঔষধি গুণাগুণ সম্পর্কে। এটি অর্নামেন্টাল উদ্ভিদ, কিন্তু এরও রয়েছে অনেক ঔষধি গুণাগুণ। প্রতিদিনের মতো আজকে আপনাদের এই উদ্ভিদের ঔষধি গুণাগুণ সম্পর্কে বলবো। এই উদ্ভিদের ঔষধি গুণাগুণ সম্পর্কে বলতে হলে প্রথমেই যেটি বলতে হয় সেটি হচ্ছে ইনফার্টিলিটি। এই ইনফার্টিলিটির বিরুদ্ধে এই উদ্ভিদের পাতার রস ব্যবহার করা যেতে পারে, কারণ এই উদ্ভিদের পাতায় থাকে বাই ম্যাগনোলিগান নামক এক ধরনের ফাইটোকেমিক্যালস, ম্যাগনল অল নামক এক ধরনের ফাইটো ফাইটোকেমিক্যালস, যারা ইনফার্টিলিটির এগেনস্টে অ্যাক্টিভিটিস শো করে, যা আপনার ইনফার্টিলিটিকে দূর করতে সক্ষম হবে বলে সাইন্টিফিক কিছু এভিডেন্স পাওয়া যায়। তো আশা করি আপনাদেরকে খুবই সুন্দর দেখতে এবং গুরুত্বপূর্ণ ফাইটোকেমিক্যালস ধারণ করে এমন একটি উদ্ভিদের সাথে পরিচয় করাতে পারলাম। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।